গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। এই যে সমস্ত হার্বস দিয়ে, চায়না গ্রাস, এই সরি লেমন গ্রাস আর তুলসী পাতা দিয়ে দিয়েছি। চা পাতা দেব, চা পাতা একটু দিয়ে নিলাম। আর সকাল সকাল দেখুন কি কাজ করছে আর একজন। হ্যাঁ, যাই হোক, এই যে সানমাইকা নিয়ে পড়েছে, কাজের কি দরকার। আর আজকে এই যে ছোটোটা সাত সকালে উঠে পড়েছে, উঠে পড়ে কি পাগল করে মারছে সবগুলোকে, তার ঘুম হয়নি গরমে। হুম হুম হুম। আর তুমি দাঁত মেজেছো? দাঁত মাজো? আর এই যে এখনো বিছানাপাতি ঠিক করে মানে গুছানো হয়নি। ও একটা তুমি খাও, একটা পাপার জন্য রাখো। একটা তুমি খাও, একটা, হ্যাঁ কোনটা নেব? হ্যাঁ বাবু কোনটা খাবি তুই? এই দেখ কোনটা নিবি নে, আগে নে, তুলে নে। এই ওইটা নিবি তো ওটা খা, আর বড়টার জন্য এটা থাক। হুম। আর এই সানমাইকার উপরের থেকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কখন প্যাঁচ করে হাত পাটা কেটে যাবে তার কোনো ঠিক নেই। আর এই পাপাই, চা কিন্তু ঠান্ডা হচ্ছে। আজ চাটা ডিপ হয়ে গেল, বেশ ডিপ হয়েছে। দেখি দেখি, সর সর সর, ওর ফ্যান না চালালে হবে না। আর সত্যি বন্ধুরা গরমটাও পড়েছে সেই রকম। নড়িস না। ওর আবার বড়টার আবার জ্বর জ্বর লাগছে। এই শুরু হলো আমার আর এক দুশ্চিন্তা। তো ওকে একটু ওষুধ দিয়ে দিলাম যে তাড়াতাড়ি ওষুধটা আগে খেয়ে নে। ঘরে চলে এসেছি, আর এই যে আলু ভাজা করছি, আর রুটি আছে আজকে। এই হচ্ছে রুটি।
তো এই যে দরজাটা খুলে দিলাম, আমার ছেলের আঁকা স্টুডেন্টগুলো আসছে তাই। আর এখানে দেখুন আজকে না কত রকমের ফুল ফুটেছে। এই যে দেখা যাচ্ছে ওই যে একটা গেরুয়া রঙের, একটা এই লাল, আর একটা এই যে পিঙ্ক। কালকে অনেক ফুটেছিল। আমি বললাম না বন্ধুরা, আমরা যখন আমি যেদিন ভিডিও করি একদিন পর পর, তো তখন দেখি কি ফুলগুলো আগের দিন ফুটে গেছে। আর এই গাছে একটা অদ্ভুত বিষয় দেখলাম, এই বছর তো আম হয়নি, কিন্তু ওই দেখুন, আমি দেখাতে পারছি কি জানি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আম দেখা গেছে। আর এইগুলো সব নিচে নামিয়ে রাখা হয়েছিল, আর ওপরে প্রচণ্ড রৌদ্রের কারণে এগুলোকে নিচে নামিয়ে রাখা হয়েছিল। তো এর না মানে কি করতে হবে, ওই যে কী বলে এটাকে ওই একটা করে লাঠি দিয়ে আর বাওয়ার জন্য দিতে হবে। তা সে আপনাদের দাদা না ঘরে থাকলে এই কাজগুলো করতে পারছি না, কারণ পেয়ারা গাছের ডাল কাটতে হবে। আর আমি একটু শুয়েছিলাম, ভালো লাগছে না আসলে, না মাথাটা কিরম টিপ টিপ করছে। এদিকে আনাজ টানাজ কাটতে হবে। আনাজ কাটতে হবে বলতে আজকে শুধু ভাবছি কি ডিম আলুর ঝোল করব, আর দেখি একটা সেদ্ধ দিয়ে দেবো। মানে গরমে রান্না করছি, পড়ে নষ্ট হচ্ছে, কেউ খেতে চাইছে না ভালো করে, ওই জন্য ভাবছি কি কম কম তরকারি করব। তো আজকে কি বরবাদ করে দিলাম জানেন বন্ধুরা, আমি তো হাসছি কিন্তু নিজেই না বিরক্ত হই এই কাণ্ডটা করলে, কারণ আজকে ডিমের অবস্থা আমি কাইল করে দিয়েছি, এদিকে তেল ঢালছি এই যে। তো তার জামা কাপড় ছাড়াতে গিয়ে পুরো তার খাবলে খুবলে একাকার করে ছেড়ে দিয়েছি, কি বাজে দেখাচ্ছে। আমি আপনাদের দেখাই যে লবণ দিয়ে বা একটু তেল দিয়ে ডিমটা সেদ্ধ করলে ডিমটা খুব ভালো সেদ্ধ হয়। আসলে একটু ঠান্ডা করতে দিতে হয় তো, আমি গরম গরম যদি ওর খোসা ছাড়াতে যাই তাহলে তো বরবাদ হবেই। সেই হয়েছে একেবারে হাম হুয়ে বরবাদ, এরকম কাণ্ডটা করে ফেললাম। কড়াতে তেল, আর এই দেখুন ছোটটা এসে ফোঁস ফোঁস করছে খালি। এই যে একদম খামচে মামচে তার অবস্থা খারাপ করে দিয়েছে। আজকে মনে হচ্ছে ডিম ভাজতে পারবো না জানেন, এই হচ্ছে একটা ব্যাপার, কারণ ভাজলে কড়াইতে লেগে যাবে। আরও একটা ব্যাপার আছে, আর আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি আমি একটু মানে যাতে কি বলে, ওই ডিমটা একটু নরম নরম থাকে জানেন তো। ডিম দেখবেন খুব বেশি হার্ড হয়ে গেলে কেমন একটা প্লাস্টিক টাইপের, মানে মনে হয় যেন এরকম রাবার রাবার হয়ে যায়। একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার মশলা দেবো। আজকে না সব কিছুই যেন আমার উলট পালট হয়ে গেল। তো একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কা না দিলে ডিমের ঝোলে না কেমন জানি ফ্যালফ্যালে দেখতে লাগে, ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, ওই জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর যা কিছু মশলাপাতি দেওয়ার লাগে দিয়ে নিলাম। আলুগুলো তুলে দিচ্ছি। আজকে রান্নার যে কী করে ফেলছি কে জানে। তবে সত্যি কথা বলতে বন্ধুরা, খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। ডিমটা খুব সুন্দর একটা নরম নরম ভাব ছিল, যেহেতু ভাজিনি ওই জন্য। আর এই দেখছেন ডিমের কি অবস্থা আমি করেছি, খাবলে খুবলে ওর একদম যাচ্ছে তাই কাণ্ড করে ফেলেছি আজকে। চিকেন কারি মশলা একটু দিচ্ছি, কারণ আজকে তরকারি কী বেহাল হবে আমি জানি না নিজে। খেতে ভালো হবে, অবভিয়াসলি খেতে ভালো হবে, কারণ সেটা জানি। আর কিন্তু একটু লবণ কম হয়েছে। এই যে ফেনা দেখবেন, দিলেই সঙ্গে সঙ্গে ফেনাটা থাকবে না। এই যে লবণ অ্যাড করে দিলাম। আর ডিমের তরকারিতে একটু ফেনা থাকে, এই দেখুন সঙ্গে সঙ্গে ফেনাটা চলে যাচ্ছে আস্তে আস্তে। আর আজকে ডিম তো ভাজিনি, এই যে সোজা তরকারিতে। আর এদিকে যেটা ডিমটা আজকে ভেঙে ফেলেছি, স্নান সেরে নিয়েছি। আর আজকে কি দিয়ে খাচ্ছি এক ঝলক দেখাই আপনাদের। এই যে ওখানে ডাল সেদ্ধ করেছিলাম, লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু তেল দিয়ে আর সেদ্ধ করে নিয়েছি। আর আলু ভাজা তো একটু আছেই। আর সে বড়টা তো কিছুই খেতে চাইছে না, এই দেখুন ওকে দিয়েছিলাম, ওই সেই খাবার পড়ে আছে কালকেকার সে বড়া ভাজা। যাকে যখন পারবে খাবে, আর কি বলবো, ওষুধ খাইয়ে দিয়েছি। আর এই যে ডিমের ঝোল, তো ভাত বেড়ে নিই, হয়তো এখন খাবে না, আমি আর ছোটোটা খেয়ে নেব। ছোটোটাকে ভাত দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু ওষুধ খাই, আমাকে তো খেয়ে নিতে হবে, কি আর করি। আর সে বড়োটা খাচ্ছে না, না আমার কি যে অস্থির লাগছে আর কি বলি। শুয়েছিলাম জানেন, খাওয়া দাওয়া করার পরে উঠলাম, মানে কেমন একটা ভ্যাবসা গরম। বাইরেরটা দেখুন দেখাচ্ছি, বাইরেটা কি বাজে দেখাচ্ছে, মনে যেন দম বন্ধ করা একটা যে ব্যাপার থাকে না, সেরকম। দেখুন, এই যে একটা বিল্লি বসে আছে। কেমন জানি মনে হচ্ছে যেন কেউ, মানে বাতাস টাতাস না থাকলে কেমন মনে হয় না যে দমটা বন্ধ হয়ে আসছে, একদম সেরকম লাগছে। আর মনে হচ্ছে যেন খুব জোর একটা ঝড় বৃষ্টির কিছু একটা ব্যাপার মানে ঘটতে চলেছে। এই দেখুন, এখন বাজে 4:30। অস্থির লাগছে। আর এই খাবার গরম করতে বসিয়েছি, এই খাবারটা গরম করতে বসিয়েছি। ওরে বাপরে, কি জোরে আঁচ দিয়েছি। মাঝে মাঝে না আমার কি হচ্ছে, উল্টো পাল্টা করছি কেন আমি বুঝতে পারছি না। আজকে সারা দিনটা আমার এই তাল হয়েছে। দেখুন বাটিটা গরম হয়ে গেছে, তাও হাত দিয়ে ধরলাম। এই যে আসলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর একটু গরম না করলে তো খেলে তো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু গরম করতে বসিয়েছি, আঁচটা দিয়ে গেলাম জোরে। এই ভুলগুলো হচ্ছে আমার, কেন আমি বুঝতে পারছি না। বড়টাকে ডেকে ডেকে অতিষ্ঠ হয়ে গেলাম, খেতে বসেছে জানেন, ভালো লাগে না মানে এদের জ্বালায়। নিজে একটু সুস্থ থাকি তো এরা অসুস্থতার সঙ্গে শুরু করে বন্ধুত্ব, কি বলবো। এই যে নিয়ে নিয়েছি কটা, হ্যাঁ বলতো, জামা কাপড় খুলে দিয়ে বসে আছে।
বলেছিলাম কি জানি না, তবে এটা সুজি আর একটু ময়দা, আটা, একটু নারকেল কোড়া, মিষ্টি আর মৌরি এইসব দিয়ে করেছিলাম।
বন্ধুরা, এই যে ঝুড়ি, অস্ত্র শস্ত্র নিয়ে রেডি হয়েছি। কিছু শাক পাতা তুলে নেব, কালকে রবিবার আছে। আপনাদের দাদা বাড়িতে থাকলে সে তো একটু আবার শাক খেকো লোক, প্রচণ্ড শাক ভালোবাসে। আর গাছগুলোর কি অবস্থা হয়েছে দেখুন, সকালে কিন্তু জল দেওয়া হয়েছে। এতে আবার ঢ্যাঁড়স এই যে ধরেছে, ঢ্যাঁড়সগুলো তুলে নিতে হবে, না তুলে নিলে আবার এই শক্ত হয়ে যাবে। একটা লেবু তো অবভিয়াসলি তুলবো, এই লেবুটা তুলবো, এই লেবুটা হয়ে গেছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে, যোগ্য। এই যে
বৃষ্টি আসবে মনে হচ্ছে, বেশ ভালোই মেঘ করেছে। তো চিকেনকে মাটন বানাতে গেলে এ খুবই প্রয়োজন বন্ধু সকল, দিয়ে নিশ্চয়ই খেয়েছেন আর ভালো লাগে। তো বৃষ্টি আসার আগে তুলে নিতে হবে আমাকে। এই সব রকম শাক মিলিয়ে আর ভাজবো। তো শাক তো এই যে প্রায় ঝুড়ির উপরে উঠে গেছে শাক, হ্যাঁ তুলে ফেললাম। কিন্তু একটা জিনিস আপনাদের না দেখিয়ে আর পারছি না বন্ধু সকল। এই দেখুন, হ্যাঁ এটা একটা বেগুন গাছের ট্রে, আর শাক হয়েছে দেখুন। আমি যে কাকে রাখি আর কাকে উড়িয়ে দিই চিন্তা করতে পারছি না। এই যে দেখুন বন্ধুরা, পৃথিবীর যত শাক ছিল সব তুলে ফেলেছি, তুলবো না তুলবো না করে অন্ধকার করে এসেছে। কি নাইস লাগছে। ভিডিওটা আমি আর লং করছি না, এখানেই এন্ড করছি। খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। Tata tata tata. ও টাটা করে দাও ও টাটা না পাপা।
পাপা।
যেতে বন্ধুরা ওই দেখছেন কেমন একটা বিদ্যুৎ চমকালো, মানে আলোটা দেখা গেল। যাই হোক বন্ধুরা দেখুন মেঘটা কি নাইস লাগছে না? আমার ভীষণ ভালো লাগে এই মেঘটার দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে বসে থাকতে। তো এখন তো ডেঞ্জারাস হয়ে গেছে, বাজ পড়ার প্রবণতা বেড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারাও ঘরে চলে আসুন আর আমিও ফিরি। টাটা।